তো এখানে যদি আমাদের রাজনীতি না থাকে তাহলে আমাদের মনে হচ্ছে আমি আমাদের ক্রিকেট স্ট্রাকচারটা আরো ভালো হবে। আর সাকিব কেন, সাকিবের চেয়ে আরো বড় বড় ক্রিকেটার হতে পারে। যদি আমরা ভবিষ্যতে খেলতে পারি ইনশাআল্লাহ আমরা সেই জায়গা থেকে একটা কাপ আনার চেষ্টা করব।
কেমন লাগছে এই স্টেডিয়ামে এসে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, জীবনে প্রথম আসলাম স্টেডিয়ামে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
প্রথমবার আসলেন, প্রথমবার যখন জাতীয় দলে চান্স পাবেন বা ওই উদ্দীপনাটা নিজের মধ্যে কাজ করছে কিনা যে একটা সময় আমিও খেলবো?
ইনশাআল্লাহ আমার ইচ্ছা আছে যে আমি একদিন এই স্টেডিয়ামে আসবো। আমার জীবনে প্রথমবার এখানে আসছিলাম। আমার ছোট থেকে একটা স্বপ্ন ছিল যে আমি মিরপুর স্টেডিয়ামে আসবো, আমার অভিষেক এখানে হবে, আমি একটা ভালো টিমের সাথে অভিষেকটা দিব, আমার একটা ভালো একটা ক্রিকেট ক্যারিয়ার হবে ইনশাল্লাহ। এখন আসছি, দিলাম, দেখি আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স করার চেষ্টা করবো, ইনশাল্লাহ অনেক দূরে যেতে পারবো।
কার মতো হতে চান?
আমি সাকিব আল হাসান।
সবাই তো সাকিবের মতো হতে চায়, কিন্তু দেখা যাচ্ছে বিগত কয়েক বছর বা এক যুগেরও বেশি সাকিবের মতো আরেকজন তৈরি হচ্ছে না। কি মনে হয় ওই জায়গাটা পূরণ হবে কিনা?
ইনশাল্লাহ আমরা আমাদের ক্রিকেট স্ট্রাকচারটা একটু ভিন্ন রকমের, যেখানে ইন্ডিয়ার স্ট্রাকচারটা খুব ভালো, আমাদের এখানে যে রাজনীতিটা আছে ক্রিকেটের ভিতরে ওইটা আসলে ঠিক না। খেলা খেলাধুলার ভিতরে রাজনীতিতে আনাটা ঠিক না আমার মনে হয়। তো এখানে যদি আমাদের রাজনীতি না থাকে তাহলে আমাদের মনে হচ্ছে আমি আমাদের ক্রিকেট স্ট্রাকচারটা আরো ভালো হবে। আর সাকিব কেন, সাকিবের চেয়ে আরো বড় বড় ক্রিকেটার হতে পারে।
সাকিব ছাড়াও আসলে কোন ক্রিকেটারকে তার খেলা দেখতে ভালো লাগে?
মাহমুদুল্লাহ।
মাহমুদুল্লাহ রিয়াদ তো অবসরে গেল, কিছুটা মন খারাপ কিনা?
হ্যাঁ, অবসরে ছিলাম। অবসরে যখন গেছিল তখন মনটা খারাপ ছিল, কারণ আমাদের এই যে পঞ্চপাণ্ডব যে পাঁচজন ছিল তাদের মধ্যে সবাই এখন অবসরে চলে গেছে, কেউ খেলতে পারতেছে না। মুশফিক ভাই শুধু টেস্ট ক্রিকেটে আছে। এখন মুশফিক ভাই তো কয়েকদিন পরে মনে হয় রিটায়ারমেন্ট নিয়ে নেবে। এখন
কি মনে হয় পঞ্চপাণ্ডব আসলে বাংলাদেশ ক্রিকেট থেকে যাওয়ার পর কিছুটা ব্যাকফুটে কিনা বাংলাদেশ ক্রিকেট?
হ্যাঁ, পঞ্চম যাওয়ার পরে বাংলাদেশ ক্রিকেট এখন কিছুটা ব্যাকফুটে আছে, কারণ আমাদের যখন পঞ্চপাণ্ডব ছিল তখন নেতৃত্বটা অন্যরকম ছিল। মাশরাফি ভাই ছিল, ওনার নেতৃত্বে বাংলাদেশ অনেক ভালো খেলছে। তামিম ভাই ছিল দেশের ওপেনার, ওনার ওপেনিং জায়গাটা যদি তেইশ ওয়ার্ল্ড কাপে উনি খেলতে পারতো তাহলে আরো ভালো হতো। ওই তেইশ ওয়ার্ল্ড কাপে যে খেলাটা হয়েছিল এটা কিন্তু আমাদের ওপেনারদের কারণে আমাদের একটু ব্যাকফুটে ছিলাম, নাহলে আমরা অনেক গেমই ভালো করতে পারতাম। এখন আমাদের ওপেনাররা এখন একটু বড় হয়েছে, ভালো খেলতে পারতেছে, রানে ফিরতেছে, এটা অনেক বড় জিনিস। ইনশাল্লাহ আমাদের এখন যে নতুন ক্রিকেট টিম, ওরা যদি দুই এক বছর ভালো মতো ক্রিকেট খেলতে পারে ইনশাল্লাহ ওনারাও এই জায়গাটা দখল করতে পারবে।
এশিয়া কাপে তো দারুণ একটা দল গিয়েছিল এবং শুরুটাও দারুণ করেছিল, পরবর্তী দুইটি সহজ ম্যাচ হেরে গেল। কি মনে হয় কি কারণে তারা হেরে গেল?
আমার মনে হচ্ছে জাকির ভাই যে ছিল, জাকির ভাই উনি খুব তাড়াহুড়ো করতেছিল। সাইফ ভাই যে অনেক ভালো খেলতেছিল ইন্ডিয়ার বিপক্ষে, ইন্ডিয়ার বিপক্ষে উনি যে বরুণ চক্রবর্তীর বলে যে একটা সিঙ্গেল নিতে গেছিল ফিফটি করার জন্য, ওই টাইমে যদি ওই একটু বলটা একটু দেখে খেলতো বা রানটা যদি একটু ফাস্ট নেওয়ার চেষ্টা করতো, তাহলে মনে করেন ওইখানে যদি জাকির ভাই টিকে থাকতে পারতো তাহলে গেমটা অন্যরকম হতে পারতো। যেহেতু জাকির ভাই রান নেওয়ার সময় আউট হয়ে রান আউট হয়ে গেছে ভাগ্যক্রমে, ওই তার জন্য মনে হচ্ছে আমাদের ওই টাইমেই ম্যাচটা থেকে আমরা বেরিয়ে গেছি।
কি মনে হয় এবার আমাদের এশিয়া কাপ ফাইনাল খেলার একটা সম্ভাবনা ছিল কিনা বা চ্যাম্পিয়ন হওয়ার একটা সম্ভাবনা ছিল কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের এবার এশিয়া কাপের টিমটা খুব ভালো খেলছে। আমরা দেখছি শ্রীলঙ্কার সাথে একটা ভালো একটা ম্যাচ উইন করছে। আমাদের আশা ছিল ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো, কিন্তু আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে লাস্টের দিকে তাই আমরা জিততে পারি নাই। কিন্তু পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা আসলে খুব সহজ ছিল, কিন্তু পাকিস্তানের বিপক্ষে তাওহিদ হৃদয় ভাই যেই ক্যাচটা করছে, উনি জাস্ট তুলে দিয়ে আসছে উইকেটগুলো। শেখ মেহেদী ভাই নওয়াজের বলে সুন্দর মতন বাউন্ডারির সামনে ক্যাচ দিয়ে আসছে। ওই যদি ক্যাচগুলো না দিতে পারতো, উইকেট যদি গিফট করে না আসতো, তাহলে মনে হয় ওরা অনেক দূরে যেতে পারতো আর বাংলাদেশ উইনার জিততে পারতো।
কি মনে হয় ব্যর্থতা কাদের বেশি ছিল, ব্যাটারদের নাকি বোলারদের?
ব্যাটারদের ব্যাটারদের আর ফিল্ডিং এ কিছু ক্যাচ মিস হয়েছে। যদি ইমন ভাই যদি ওই যে বাউন্ডারিতে প্রথম বলে নওয়াজ ভাই ক্যাচ তুলে দিয়েছিল, ওই যদি ক্যাচটা ধরতে পারতো তাহলে আমরা ম্যাচে।
কি মনে হয় এই যে এই যে ভালো একটা দল গিয়েছিল এবং সহজ সহজ ম্যাচ হেরেছে, কি মনে হয় কিছুটা মানে আক্ষেপ তৈরি হয় কিনা যে একটা সময় আমরা তৈরি হব, আমরা সেই জায়গাগুলোতে ভালো করব?
হ্যাঁ, এটা আক্ষেপ তো কাজ করে যে আমাদের একটা স্বপ্ন যে আমরা একটা কাপ জিতবো, আমাদের এখন পর্যন্ত একটা কাপ হয় নাই। আমাদের বিশ্বাস ছিল যে আমরা একটা কাপ জিতবো। তাই ব্যাড লাক যে বাংলাদেশ ক্রিকেট টিম এই কাপটা নিতে পারে নাই। ইনশাল্লাহ একদিন আমরা যদি আমরা ভবিষ্যতে খেলতে পারি, ইনশাল্লাহ আমরা সেই জায়গা থেকে একটা কাপ আনার চেষ্টা করব।
সাকিবের মতো হবেন আপনি বললেন, যেটা সাকিব সাকিব হতে চান বা সাকিবের মতো, কি মনে হয় সাকিব যে গুণের অধিকারী ছিল সেই গুণগুলো আপনার মধ্যে আছে কিনা বা সেগুলো আপনার মধ্যে নিয়ে আসা ট্রাই করছে কিনা?
আহ, আমার যে সাকিব ভাইয়ের মতন হওয়ার ইচ্ছা, ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল সাকিব ভাইয়ের মতো হবো। ছোটবেলায় আমি যখন বল করতাম তখন সাকিব ভাইয়ের অ্যাকশনে ফলো করতাম এবং আমার বোলিং অ্যাকশন আগে সাকিব ভাইয়ের মতন ছিল। এরপরে আমার একটা ইনজুরি হয়েছে, কোচ সাজেস্ট করছে যে ওর মতো না করে যে একটা ভালো অ্যাকশন করতে গিয়ে আমার পিঠে একটা ইনজুরি হয় বলে আমি বলি যে স্যার আমার এখানে ব্যথা উঠতেছে, আমি আর বল করতে পারতেছি না এরকম ভাবে। তখন বলছে যে অ্যাকশনটা চেঞ্জ করো, একটা ভালো একটা অ্যাকশনে যাও, তাহলে তুমি বলটা করতে পারো। তো এরকম থেকে আমি বোলিং করতে পারি, আলহামদুলিল্লাহ ভালো উইকেট পাই। এরপরে ব্যাটিং এ আমি আলহামদুলিল্লাহ ভালো করতে পারতেছি। ইনশাল্লাহ একদিন আমি আমার যে সাকিব ভাইয়ের মতন, যে সাকিব ভাইয়ের গুণ তো সবার ভিতরে থাকে না, ওটা রপ্ত করতে হয়। ওই রপ্ত করার জন্য আমাদের কোচও অনেক চেষ্টা করতেছে আমাদেরকে শেখানোর জন্য, আর আমরাও পরিশ্রম করছি। ইনশাল্লাহ একদিন আমাদের আশা পূরণ হবে।